আরে দাঁড়া, এটা তুই কি করছিস?
দেখুন বন্ধুরা, কি সুন্দর করে টাইমার কাউন্টডাউন করছে।
তুই আমাদের পুকুরে সব পানি খেয়ে ফেলছিস কেন? হ্যাঁ ভাই, তাড়াতাড়ি আয়, আজকে এই পুকুরে গোসল করব। তাড়াতাড়ি না মিয়া।
এই যা পড়ে গেল।
আরে ভাই, এত বড় পুকুরে এত কম পানি কেন? জানি না তো।
সত্যিই তো এত কোম্পানি কেন?
আমি বলছি এখানে তো কোম্পানি কেন? একটি দানব এসে আমাদের পুকুরে সব পানি খেয়ে ফেলেছে আর জলপরাকেও খেয়ে ফেলেছে।
আমি ওর হাত থেকে তোমাদের বাঁচাবো।
ভাই কি বলে এগুলা, জলপড়া বলে, জলপড়া
ওই দেখো দানবটি আসছে।
ভাই চল তাড়াতাড়ি তাড়াতাড়ি পুকুরের সব পানিতে বিষ মিশিয়ে দে, তারপর দানবটি পানি খাবে আর মারা যাবে।
বলে কিছু হয় না। এত বড় একটা দানব কিভাবে আসবে?
আরে ভাই, কাজ হয়ে গেছে।
সত্যি মারা যাবে?
বন্ধুরা, তারপর দানবটি পানি খাওয়ার পর এমন একটি কাণ্ড হলো যা দেখলে তো তুমিও হাসবে। তো চলো সেটি দেখার আগে তোমাদেরকে একটি ম্যাজিক শিখিয়ে দেই।
কি কাণ্ড হলো একটু বলো তো।
প্রথমে ভিডিওতে লাইক করবে, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর ইউজ this সাউন্ডে ক্লিক করো আর দেখো ম্যাজিক। তো দেরি না করে তুমিও করে ফেলো।
আরে ভাই, দানবটি তো মরে গেল, তুই এটা কিভাবে করলি? আমি পুকুরের পানিতে বিষ মিশিয়ে দিয়েছি। কি?